আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গোপালগঞ্জের পৌরসভার পৌর পার্কে, অর্থাৎ বৃক্ষমেলায় দাঁড়িয়েছি। এখানে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2024 আয়োজনে জেলা প্রশাসন ও বন বিভাগ গোপালগঞ্জ। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা স্টল আছে। সেই স্টলের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনাদেরকে একটু জানিয়ে দেব। আর সেই সঙ্গে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভিডিওটি না টেনে একটু গুরুত্ব সহকারে দেখবেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সকল বৃক্ষপ্রেমী বন্ধুকে, সকল ফুলপ্রেমী বন্ধুকে আমি আরেকবার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি গাছগুলো একটু দেখাচ্ছি। এটা একটি সুজা ঝাউ গাছ দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ, এটা অনেকটা গোলাপি কালার। এটা হচ্ছে মিনি টগর, অর্থাৎ ছোটো ছোটো টগর। এটা হচ্ছে রয়্যাল গাছ, অর্থাৎ টক টক যেটা সেটা। আর এটা হচ্ছে রাধাচূড়া ফুল গাছ। আর এটা হচ্ছে চেরি ফুল গাছ। চেরি ফুল ফুটে আছে দেখুন, এখানে লাল লাল টকটকে আছে, কোনোটি গোলাপি, কোনোটি বেশি বেশি লাল। আর এইগুলো হচ্ছে পাতাবাহার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে গাছগুলো দেখছেন, এটা কিন্তু সুপারি গাছ। আর সুপারি গাছ ছোটো আছে, বড় আছে এগুলো। আর এখানেও যে গাছগুলো দেখছেন এটা কিন্তু সবই পাতাবাহার। আর এখানে এই যে পাতাবাহার দেখছেন। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে মালটা, মালটা এটা বিদেশি মালটা। আর এটা হচ্ছে সাইকাস পাম, এটা দর্শনীয় গাছ। আর এটা হচ্ছে ড্রিসিনা, অর্থাৎ এটা হচ্ছে পাতাবাহার। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এটা চায়না কমলা, আপনারা দেখুন এখানে কমলা ধরে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি আসেন তাহলে এখানে সুলভ মূল্যে এগুলো পাবেন। আর এখানে এই যে নারকেলের চারাগুলো দেখছেন, এটা হচ্ছে উপকূল নারকেল, এটা খুব সুমিষ্ট নারকেল। আপনার এখানে আসলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে এই যে পেয়ারাটা দেখছেন, এই পেয়ারাটা হচ্ছে মাধুরী পেয়ারা, অর্থাৎ ভিতরে লাল টকটকে। আর এখানে এবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমার স্টলের নামটি একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার স্টলের নামটি হচ্ছে অবন্তী নার্সারি, অর্থাৎ আমার মেয়ের নামে নার্সারি। তো এখানে এই নার্সারিটা দেখুন, এখানে নার্সারির মধ্যে এখানে যে ধরনের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ধরনের পাতাবাহার আছে, এখানে মালটা আছে, লেবু আছে, জাম্বুরা আছে, এটা হচ্ছে থাই জাম্বুরা,
থাই নারকেল গাছ আছে।
এটা হচ্ছে থাই জাম্বুরা। আচ্ছা, এরপরে আছে কমলা আছে। আর এখানে আছে এটা হচ্ছে চায়না থ্রি লিচু গাছ। আর এটা হচ্ছে লাল পেয়ারা, দেখতে পাচ্ছেন পাতাগুলো লাল। এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা থাই 7 পেয়ারা। আর এখানে আরো দেখতে পাচ্ছেন এই যে একটি জাম গাছ, এখানে সাদা জাম। এই জামটি খুব উন্নত মানের জাম, হাইব্রিড জাম, সাদা জাম। এটা সাদা জাম, এটা যখন পেকে যায় তখন অনেকটা আপেল ফল মতো দেখতে লাগে। আর এখানে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি, এখানে এটা লেবু গাছ, এটা কাগজি লেবু, এখানে বেশ বড় হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে বড় ব্যাগে এখানে বসানো আছে। আর এই যে আশেপাশে যে গাছগুলো দেখছেন, এটা আমড়া গাছ, এখানে আছে সুপারি গাছ, এখানে আছে আম গাছ, বিভিন্ন ধরনের আমের সংগ্রহ এখানে আছে। আরও আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বকুলের চারা আছে, এই যে বকুল আছে, এখানে নিম আছে। নিম হচ্ছে আমাদের একটি ঔষধি গাছ। আর এখানে আরও আছে, এখানে দেশি লেবু আছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশি লেবু, এটা হচ্ছে দেশি কাঁঠাল। আর এইগুলো হচ্ছে দেশি নারকেল, আর এটা হচ্ছে দেশি কাঁঠাল, আর এটা হচ্ছে টগর, এটা হচ্ছে থাই টগর, আর এগুলো হচ্ছে বকুল, আর এইটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। তো আমি আপনাদের একটু বাইরে আমি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হরেক রকমের পাতাবাহার আছে। এখানে লাল পাতাবাহার দেখতে পাচ্ছেন, দেখুন এখানে লাল টকটকে, আসলে খুব মন কেড়ে নেয়। আপনারা চলে আসুন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা খুব আপনাদের মন আকর্ষণ করবে। অবশ্যই আমাদের এখানে ভালো ভালো কালেকশন আছে। আর আরও এখানে কাঠগোলাপ আছে, এখানে দেখতে পাচ্ছেন নাইট কুইন, অর্থাৎ যে ফুলটি রাতে ফুটে, রাতের রানী, এখানে চলে আসুন। এই যে এটা হচ্ছে নাইট কুইন, আর এটা হচ্ছে বাগান বিলাস, অর্থাৎ বাগানকে আলোকিত করে সেই ফুলটি। এই যে এটা, তাও কি, তাও সাদা এবং গোলাপি মিশ্রিত, এটা এই সেই গাছ। আরও এখানে দেখতে পাচ্ছেন পাতাবাহার, এটা হচ্ছে এটা একটা ঔষধি গাছ। আর এইটা হচ্ছে এসি পাতাবাহার। আর এইখানে আছে একটি ই গাছ, ফুল গাছ। আর এটা হচ্ছে বেলি ফুল গাছ। আর এগুলো হচ্ছে সবেদা গাছ, থাই সবেদা। তো এখানে সব মিলিয়ে আমাদের এখানে আরও এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আমাদের রজনীগন্ধা কিন্তু আছে, রজনীগন্ধা শুধু নাই, এখানে কিন্তু ফুলও ফুটে আছে। দেখুন আমাদের এটা কোনো গল্প নয়, ফুল ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি আমি একটু বসে নেই এবার, আমার হ্যাঁ একটু ভালো লাগছে, যদিও আমি এটা নিয়ে নাড়াচাড়া করছি। তো তারপরে এটা হচ্ছে কদবেল। তো আর এখানে ফুল গাছ, অর্থাৎ এখানে বল সুন্দরী, আবার আছে আপেল কুল আছে, এখানে দেখতে পাচ্ছেন আপেল কুল। আর তারই পাশে এখানে দেখতে পাচ্ছেন মালটা, এগুলো মালটা। আবার এই যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমলা। তো এইখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটাও কদবেল। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আমি এজন্য আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আর একটু দেখাচ্ছি, এখানে যে লাল যে পাতাবাহার দেখুন, এখানে সত্যি একটি অন্যরকম একটু পাতাবাহার, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে, এটাও একটা ফুল গাছ। আর এটা হচ্ছে কলসি পাতাবাহার, এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুল, এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, আর এটা হচ্ছে পয়সা পাতাবাহার, এটাও একটি পাতাবাহার, যেটা হচ্ছে ঘরের মধ্যে রাখা যায় সেই পাতাবাহার। এটা হচ্ছে, এটা একটি পাতাবাহার, এটা ছোট ছোট ফুল ফুটে, আর এগুলো পাতাবাহার। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যুক্ত হয়েছেন,
একটু সামনের দিকে নিয়ে ভিডিওটা পুশ করে দেন, যান কথা বলেন, টাটা বিদায় নেন।
তো বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আমি এর জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মেলার চিত্রটা একটু তুলে ধরছি, দেখুন এখানে অনেকগুলো স্টল এসেছে। হ্যাঁ, আর সামনে এখানে মোল্লা নার্সারি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের অলি ভাই আছে, অলি ভাইকে দেখা যাচ্ছে ওখানে। আমাদের অলি ভাইয়ের অনেক কালেকশন আছে। হ্যাঁ, অলি ভাইয়ের বেচাকেনাও ভালো। তো এখানে গাছের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ফুলের ছবি দেখাইতে
হ্যাঁ হ্যাঁ
এবং বলেন যে আমাদের স্টলটা হচ্ছে শহীদ মিনারের সাথেই, শহীদ মিনার লাগোয়া বকুল গাছের নিচে,
হ্যাঁ, আমাদের স্টলটি হচ্ছে শহীদ মিনার সংলগ্ন বকুল গাছের নিচে, একটি ছায়াযুক্ত স্থান, শীতল জায়গা।
শহীদ মিনার লাগোয়া বকুল গাছ, বকুল গাছ
এখানে আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, আপনার ভালো লাগবে, ভালো লাগার একটি জায়গা। আর এখানে বৃক্ষমেলা শুধু মেলা নয়, এটা একটি উৎসব।
এদিকে
তো এখানে একটু উৎসব, এখানে অনেক দর্শনার্থীরা এখানে ভিড় জমাচ্ছে। শুধু কেনাকাটা না, অনেক শিশুরা এখানে আসছে, এখানে ফুলপ্রেমী বন্ধুরা আসছেন, ঘুরতে আসছেন, অনেকে ছবি তুলছেন, অনেকে ভিডিও করছেন। আসলে এই যে প্রাণের মেলা আমাদের গোপালগঞ্জে প্রতি বছর হয়ে থাকে, তো আজকে এই মেলাটি প্রায় শেষের দিকে। আমরা আসলে আশা করছি যে আরও যদি কটা দিন থাকতো তাহলে ভালো লাগতো। তো আসলে তো যাই হোক, এখন মেলা প্রায় শেষের দিকে। এখানে হ্যাঁ, 27 তারিখ পর্যন্ত আমাদের মেলা চলবে। তো যাই হোক, এখন আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।